কি ভাবছেন, এই গভীর সমুদ্রে এই ব্লকগুলো এভাবে কেন ফেলে দিচ্ছে? ভাবছেন এটা সমুদ্রে থাকা মাছের জন্য ক্ষতিকর? অপচয় ছাড়া কিছু ভাবতেছেন না। আসলে এই ব্লক বা টায়ার সমুদ্রে ফেলার কারণে বেঁচে যায় হাজার হাজার মাছ এবং ছোট ছোট জীব। প্রকৃতি তার নিয়মে চলতে চায়, তবে মানুষ যখনই তার হাত সমুদ্রের গভীরে পৌঁছায় তখন সেটি কেবল পরিবর্তনে হয়। প্রায়শই নতুন জীবন আর উন্নয়নের সুযোগ নিয়ে আসে। কনক্রিটের ব্লক, পুরনো টায়ার বা অন্যান্য কৃত্রিম বস্তু তো সমুদ্রের তলদেশে ফেলে যে প্রবাল প্রাচীর তৈরি করা হয়, সেটি সামুদ্রিক জীব বৈচিত্র্যের জন্য একটি গুরুত্বপূর্ণ সুরক্ষা বলয় গড়ে তোলে। কিন্তু কেন এমনটা করা হয়? সাগরের মাঝখানে এভাবে কনক্রিটের টুকরা বা টায়ার ফেলে দেওয়া কি আসলেই বেশি দরকারি? প্রকৃতপক্ষে কৃত্রিম প্রবাল প্রাচীর তৈরির প্রধান উদ্দেশ্য হল সামুদ্রিক প্রাণীদের জন্য এক নিরাপদ আশ্রয় তৈরি করা। প্রাকৃতিক প্রবাল প্রাচীর দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে এবং আমাদের সমুদ্রের বাস্তুতন্ত্র এতে হুমকির মুখে পড়েছে। ফলে কৃত্রিম প্রাচীর হলো একটি বিকল্প যা প্রাকৃতিক প্রবাল প্রাচীরের অভাব পূরণ করে। প্রাকৃতিক পরিবেশে ছোট মাছেরা বড় শিকারী মাছের জন্য সহজ শিকার হতে পারে, কিন্তু কৃত্রিম প্রবাল প্রাচীর তাদের জন্য একটি রক্ষা কবচ তৈরি করে। ছোট মাছের পক্ষে কনক্রিটের ব্লকের ফাঁক ফোকর বা টায়ারের চারপাশে লুকিয়ে থাকা সহজ হয়। এই প্রাচীর বড় শিকারী মাছের জন্য সহজে পৌঁছানো কঠিন করে তোলে। এর ফলে ছোট মাছেরা এই পরিবেশে নিরাপদে বৃদ্ধি পায়। কৃত্রিম প্রাচীর কেবল আশ্রয়স্থল হিসেবে কাজ করে না, বরং এটি সামুদ্রিক খাদ্য শৃঙ্খলার জন্য গুরুত্বপূর্ণ। প্রবাল প্রাচীরের আশেপাশে ক্ষুদ্র প্রাণী যেমন শৈবাল, প্লাঙ্কটন ইত্যাদি জন্মায়, যা ছোট মাছের খাদ্য সরবরাহ করে। ছোট মাছ এই খাদ্য খেয়ে বড় হতে থাকে এবং পরবর্তী সময়ে বড় মাছের খাদ্য সরবরাহ করে। এভাবে সমুদ্রের খাদ্য শৃঙ্খলা সঠিকভাবে চলতে থাকে এবং সামুদ্রিক জীববৈচিত্র্য রক্ষা পায়। কিন্তু পরিবেশের জন্য এটি উপকারিতা কেবল মাছেদের রক্ষা করাতেই সীমাবদ্ধ নয়। এই কৃত্রিম প্রাচীর সমুদ্রের ঢেউ এবং স্রোতের শক্তি কমায়, যার ফলে তীরবর্তী এলাকায় ভূমি ক্ষয় রোধ হয়। এছাড়া প্রবাল প্রাচীর সমুদ্রের নিচের বিভিন্ন স্তরে জৈবিক পদার্থ তৈরি করে, যা সামুদ্রিক জীববৈচিত্র্যের জন্য একটি শক্তিশালী পরিবেশ তৈরি করে। এই প্রক্রিয়া সমুদ্রের বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা করতে সহায়তা করে এবং সামুদ্রিক পরিবেশকে স্থিতিশীল করে। যদিও কৃত্রিম প্রবাল প্রাচীর সামুদ্রিক জীবের জন্য আশীর্বাদ স্বরূপ, তবুও এটি নিয়ে কিছু চ্যালেঞ্জও রয়েছে। প্রাচীর তৈরিতে ব্যবহৃত উপকরণ যদি সঠিকভাবে নির্বাচিত না হয়, তবে এটি সামুদ্রিক পরিবেশের জন্য ক্ষতিকর হতে পারে। এই জন্য গবেষকরা পরিবেশ বান্ধব উপকরণ বাছাইয়ে বিশেষ গুরুত্ব দেন, যাতে কৃত্রিম প্রাচীরের সমুদ্রের জীববৈচিত্র্যের জন্য ক্ষতিকর না হয়। এছাড়া কৃত্রিম প্রাচীরের অবস্থান নির্বাচনেরও বিশেষ সাবধানতা অবলম্বন করা হয়, যাতে এটি সামুদ্রিক চলাচল বা জাহাজ চলাচল কোনো বাধা সৃষ্টি না করে। কৃত্রিম প্রবাল প্রাচীর সমুদ্রের জীববৈচিত্র্যের জন্য একটি অনন্য উদ্যোগ বা ছোট মাছকে বড় শিকারী মাছ থেকে রক্ষা করে এবং সামুদ্রিক বাস্তুতন্ত্রকে সমৃদ্ধ করে। এর ফলে সামুদ্রিক পরিবেশের উন্নয়ন এবং জীববৈচিত্র্যের ভারসাম্য বজায় থাকে। ভবিষ্যতে আরও উন্নত প্রযুক্তি এবং নতুন পরিবেশ বান্ধব উপকরণ ব্যবহার করে এই কৃত্রিম প্রাচীরকে আরও কার্যকরভাবে গড়ে তোলা সম্ভব হবে। এটি আমাদের সমুদ্রের জীববৈচিত্র্য সংরক্ষণের পথে এক বড় পদক্ষেপ। প্রকৃতিকে বাঁচাতে আমরা যা করতে পারি তার মধ্যে কৃত্রিম প্রবাল প্রাচীর একটি ছোট পদক্ষেপ, কিন্তু শক্তিশালী উদ্যোগ। এর মাধ্যমে সামুদ্রিক জীববৈচিত্র্য সংরক্ষণ ও রক্ষা করা এই যাত্রায় আমাদের প্রতিশ্রুতি অব্যাহত থাকবে।